আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি সুন্দরবনের বিলাসবহুল জাহাজ এমভি এক্সপ্লোরে। আমরা এই মুহূর্তে যাচ্ছি কটকার দিকে, সুন্দরবনের কটকা অভয়ারণ্যের দিকে। বিকেল দিকে আমরা আন্দারমানিক থেকে ছেড়ে এসেছি। এখন শেলা নদী ধরে ছুটে চলছি ঠিক সন্ধ্যার আগ মুহূর্তে কটকার দিকে। আমরা রাত 10টার আগেই কটকায় পৌঁছে যাব ইনশাল্লাহ। তো এমভি এক্সপ্লোর জাহাজটি একটি বিলাসবহুল জাহাজ, আপনারা দেখতে পাচ্ছেন জাহাজের সুইমিং পুল। আমি এখন একদম সর্বশেষ পেছনের ডেকটাতে দাঁড়িয়ে আছি। তো সুন্দরবনের ট্যুরের সবচেয়ে আমার কাছে আকর্ষণীয় লাগে হচ্ছে ঠিক এই সময়টা, প্রথম দিন ঠিক সন্ধ্যার আগে আগে জাহাজ গহীন বনের মাঝে দিয়ে, অর্থাৎ দুই পাশে গহীন বন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, তার মাঝে দিয়ে শেলা নদী, এই শেলা নদী ধরে ধরে এগিয়ে যাচ্ছে কটকার দিকে। তো এই পরিবেশটা আসলে একটা অসাধারণ পরিবেশ, এটা আসলে বলে বা মোবাইলের ক্যামেরায় দেখিয়ে বোঝানো যাবে না। এটা আপনি যখন আসবেন তখন আপনি নিজেই এটা অনুভব করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।